আজকে ইডলি আসেনি, ইডলি এলে পরে তো আমি শুনতে পেতাম কখন উঠেছে দিদুন দাদুন সকালবেলায়। এখন চা পরোটা খেয়ে এলে তারপরে দিদুন কিছু করে দেবে। আমি বিকেলে পাস্তা করে দেবো, ঠিক আছে?
আর ইয়া ইয়া খাবি,
না, পাস্তা খাবো না।
তোজো কই? তোজো, তো তুমি কি করছো?
আর ই খাবি
পাস্তাগুলো ভাঙছি।
কেন পাস্তাগুলোকে ভাঙছো?
ওই ওই জন্য আমি ওই ওই পাঁচ ওইগুলো পাঁচটা বুট পাঁচটা পাঁচটা
কি ফুড? পাস্তা ফুড? তো পাস্তা ফুড তোকে এখন খেতে হয় না, পাস্তা ফুড।
পাঁচটা বুট
পাস্তা ফুড খেয়ে নে, তারপরে আগে খাওয়া তারপরে খেলা। সারাদিন শুধু খেলা খেলা করলে হয় না। তো তুমি
বড়া
বড়া খাচ্ছ? তো যে এখন ইডলি আর বড়া খাচ্ছে। ও মামা বাড়ি এলেই ও ইডলি আর বড়া খায়। তো দু খেয়ে নাও, খেতে পারবে? আমাকে একটু দে, একটু সামান্য একটু দে, একটু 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 দেখবো। বড়া শেষ হয়ে গেছিলো, লোকটার কাছে শেষ, দুটো বড়াই ছিল। মা টাকা দিচ্ছে মানে ইডলিওয়ালাকে। আর এখানে স্যান্ডির জন্য ইডলি বড়া নেওয়া হয়েছে। এই যে স্যান্ডি দুটো ইডলি খাবে মা? বড়া আছে সেটাই। তাহলে আমি একটা খেয়ে নিচ্ছি, একটা ইডলি খেয়ে নিচ্ছি নাকি?
ইডলি একটা বড়া রেখে দে।
হুম, তো বড়াটা তো ভিজাবো না, ভিজা খাবে স্যান্ডি?
হ্যাঁ হ্যাঁ ভিজাই খাবি।
এখান থেকে আমি একটা ইডলি খেয়ে নেবো, যেহেতু স্যান্ডি তিনটে খাবে না। স্যান্ডিকে বলে দিলে হতো, জানে না,
আসবে কাকনে একবার তো আসবি তো।
তখন টক হয়ে যাবে না।
এখন খাইলো না, আর খেতে কিছু নাই।
এ তুই খা তোর ইডলিটা, বেশ তো খাবো খাবো করে নিলি। আমি এবারে এটা খাই। ইয়ে হুম, ভালো লাগছে খেতে। তো তো ডাল দিয়ে খেতে পারতিস তো, শুকনো খাচ্ছিস, শুকনো ভালো লাগে খেতে। মাছ নিয়েছে ছেড়ে দে,
তাহলে তো কত হইল একসাথে
কুড়ি টাকা
চলে যাবে। হ্যাঁ কুড়ি টাকা।
মাছ থেকে চলে যায়।
আমার দেখতে হয় না। চলো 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 চলো।
জলটাই হাঁটতে দিইনি।
না এটা নোংরা জল, তুমি ঘরে চলে হাত ধুয়ো।
না, এটা ব্যাগ নোংরা তো কিছু না, ভালো জল হাত ধোয়া।
এই জলটাতে কি হাত দেবে নোংরা জলটাই? যাও ঘরে যাও, হাতটা হাতটা ধুই ধুই করে যা, বেশি নেই যা।
কি এইটা কি মাছ মাম্মা?
এটা রুই মাছ।
মাছ দেখতে পাচ্ছ ওই কি করছে? আমি আমি কালো হয়ে গেছি,
কালা হয়ে গেছিস।
এখন আমি আমি মাছ নিয়েছি, আমার আমি মাছ নিয়েছি, মাছ নিয়ে
চলায় চলায়, এটা আমাদের বোটিং, চলায়।
মাছ মাছ মায়েটা খেয়ে দিয়ে গেল।
মাছটা আন্টি নিয়ে চলে গেল, বিক্রি করবে।
আর মাছ মাছের বোটিংটা
ওটা আমাদের।
আমাদের, তো আমরা মাছ কাটবো।
হুম হ্যাঁ
চলো মাছটা কেটে, তুমি মাছটা আগে কেটে নাও।
হুম, মাছটাকে কাটবো। চলো ঘরের ভেতরে চলো।
আর একটু কাটা আছে।
এটা আমাদের স্যান্ডি জিতেছে খেলাতে। কি খেলা ছিল?
মামা বাড়িতে, মামা বাড়িতে।
হুম, ক্রিকেট ম্যাচ ছিল।
ক্রিকেট ম্যাচ ছিল। ও মামা বাড়িতে এসে ক্রিকেট ম্যাচ খেলে, তো এটাতে ওদের ম্যাচ উইন উইনিং উইনিং হয়েছিস নাকি?
আমাদের টিম হচ্ছে Indian Hunter versus India Star India হয়েছিল।
Indian Hunter. আচ্ছা, তোদের টিমের কি নাম?
আমাদের ইন্ডিয়ান হান্টার
ইন্ডিয়ান হান্টার। তো ওরা জিতেছে ওর বন্ধুদের সাথে, তো অনেকজন আছে, তো তার জন্য সবাই একদিন একদিন করে ট্রফিটা রাখছে।
রাখছে।
আর তো আজকে রাখার পালি হচ্ছে স্যান্ডির নাকি? তো আজকে একদিন ওর কাছে ট্রফিটা থাকবে, তারপরে আরও অন্য বন্ধুরা মিলে তুলবে।
হুম
ওর সব বন্ধুরা মিলে জিতেছে। তো বাইরেই বাইরে দাঁড়িয়ে তুলে দিচ্ছি না, ফটো তুলে দিচ্ছি তারা। এই যে ওর বন্ধুরা সবাই মিলে জিতেছে। তোদের টিমের ক্যাপ্টেন কে রে?
আমি
তুই ক্যাপ্টেন? হয়তো এটা তোর ক্যাপ্টেন। ঠিক আছে না, তোদের ফটো তুলে দিচ্ছি না একটা। দাঁড়া এইখানটায় দাঁড়া, এই দিকটায় দাঁড়া রে। ও রাজদীপও খেলেছে নাকি রে তোদের সাথে? ও দাঁড়া, এটা হচ্ছে স্যান্ডির বন্ধু বিক্রম।
বিক্রম।
কি খুশি একটা ট্রফি পেয়ে। যা খেয়ে নে এবারে।
কাল এসেছিল, কাল এসেছিল।